ঠাকুরের দয়ায় চুলায় হাঁড়ি বসাইছি, এরই মধ্যে গ্যাসটা আওয়া যাওয়া শুরু করলো। আসলে মোর না কপালে রান্না বান্না নাই, যতই ভাবি যে মুই ভালোই যাবো ভালোই যাবো, কিন্তু রান্না বান্না আসলে মোর ভগবান মনে হয় করতে দিতে চায় না। আগে তো জীবনে রানতামও না, বাড়তামও না, খাইতামও না, মাঝে মাঝে কিনে কিনে খাইতাম। এই বিয়েটা করার পর একটু রান্না বান্না ধরছিলাম। এর মধ্যে গত 4 দিন হলো 5 দিন হলো গ্যাস সকালেও থাকে না, বিকালেও থাকে না, রাত্রিরেও থাকে না, কোনো সময় থাকে না। রান্নাটা করমু কেমনে? জামাইরও কি বাইরটা কিনে খাওয়ামু? আমি জানি না। আসলে কপাল অনেক বড় একটা বিষয়। এই যে মোর কপালে রান্না নাই, মোর কপালে রান্না আগেও ছিল না, মোর কপালে রান্না এখনো নাই। কতবার ভাবছি মুই লক্ষ্মী বউ হয়ে যাবো, হে মুই পারতেই আছি না। যাই হোক, অনেক কষ্টে বরিশাল্লা ল্যাঙ্গুয়েজ ট্রাই করছিলাম, আমি জানি না কতটুকু অ্যাপ্রোপ্রিয়েটলি করতে পারছি। প্রথম লাইনটা তো বলতে গেলে চ্যাট জিপিটিতে সার্চ করে দিয়েছিলাম যে আসলে ঠাকুরের দয়ায় রান্নাবান্না শুরু করছিলাম, এরই মধ্যে গ্যাস আসা যাওয়া শুরু করলো, এইটার ট্রান্সলেশন কি হবে। বাড়িতে না থাকতে না থাকতে কিন্তু এইটা আমাদের হয়ে গিয়েছে। আসলেই এই জন্যই বোধহয় বলে যে অভ্যাস মানুষের দাস। আসলে অভ্যাসটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু র্যান্ডমলি এভাবে কথা বলতে পারতাম, তেমন কোনো সমস্যা হতো না। কিন্তু এই যে ওটার মধ্যে নেই, অভ্যাসের মধ্যে নেই, এটার জন্যই কিন্তু আমরা ঠিকঠাক করে কথাগুলো বলতে পারি না, কেমন যেন একটা মানে জড়তা কাজ করে। এজন্যই বোধ হয় আইএলটিএস পরীক্ষা 2 বছর পরে লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়, 2 বছরই মেয়াদ থাকে, এটার জন্যই 2 বছর পর পর আবার পরীক্ষা দিতে হয়। আসলে আমি এটা খেয়ালই করেছি, আমি যখন নিউজ প্রেজেন্টেশনের কোর্স করতাম তখনও মানে এত সুন্দর করে মানে ওখানে যখন প্র্যাকটিস করতাম আমার নিজের কথাই নিজের ভালো লাগতো, মনে হতো যে একটা কথার সঙ্গে আর একটা কথা মিশছে না, মানে খুব সুন্দর আলাদা করা যাচ্ছে, যত দ্রুতও বলছি এবং যত স্লোলিও বলছি। কিন্তু ওখান থেকে আসার পরে আবারও যেহেতু প্র্যাকটিসটা নাই, তখন আবারও সেই সেম কথাবার্তায় মানে খিচুড়ি পাকিয়ে যাচ্ছে টাইপ। সবকিছুই এরকম, আসলে অভ্যাস রাখতে হয়। অনেকদিন রান্নাবান্না না করলেও দেখবেন রান্নাটা ভুলে গিয়েছেন, অনেকদিন না গোছালে দেখবেন ঘর, আপনি ঘর গোছানো ভুলে গিয়েছেন। এটাই হিউম্যান নেচার। এখানে আসলে ওরকম করে তর্কাতর্কির বিষয় তেমন নেই। আপনি নিজেকে দিয়ে বিচার করে দেখুন, অনেকদিন কিছু একটা না করলে হঠাৎ করে করতে গেলে কেমন একটা লাগে। হ্যাঁ, যাই হোক, আজকে আমি সব খাবার দাবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ভিডিও বানাই না, এটা একটা নেশা, আসলে নেশা হয়ে গিয়েছে যে কোথাও গেলে, কিছু খেলে, কিছু দেখলে ক্যাপচার করতে হবে। তো এই ভিডিওগুলো কোথার সাথে কোথায় লাগাবো, কি করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যেহেতু শখ করে করেছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলে কেমন হয়। বাঙালি খাদ্যরসিক, এটাই স্বাভাবিক বিষয়। আমিও খাদ্যরসিক, আমার মাঝে মাঝে প্রচুর ক্রেভিংস হয় ডিফারেন্ট টাইপস অফ ফুডের প্রতি, বাট অতটা খেতে পারি না। খেতে পারি না বললেও ভুল হবে, বাট যতখানি ক্রেভিংস হয় খাওয়ার পরে আমার ঠিক ততখানি স্যাটিসফ্যাকশন হয় না, মনে হয় যে আমার আরও খাওয়া দরকার ছিল। আপনাদের কি এরকম হয় জানি না, তবুও আমি নতুন নতুন খাবার দাবার এক্সপ্লোর করতে পছন্দ করি।
চেষ্টা করি কোথাও না কোথাও যাওয়ার। যদিও উত্তরা মানে ঢাকার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে প্রচুর স্ট্রাগল করতে হয়। যদিও মেট্রোর কারণে একটু ইজি হয়ে গিয়েছে, তবুও স্ট্রাগল তো করতেই হয়, কারণ এখান থেকে মেট্রো স্টেশন যেতেও আমার 100 টাকা রিক্সা ভাড়া লাগে, যার কারণে অত বেশি এক্সপ্লোর করা হয় না, না হয় আরও অনেক খাওয়া দাওয়া করে ফেলতাম। যাই হোক, টাকাগুলো তো বেঁচে গেল। আপনাদেরও কি আমার মতো নতুন নতুন খাবার দাবার এক্সপ্লোর করতে ভালো লাগে? তাহলে একটু কাইন্ডলি জানাবেন যে কোথায় খুব অল্প দামে, মানে ভালো দামে কমে খাবার দাবার পাওয়া যায়। তো ভাবছি একটু মিরপুর থেকে ঘুরে আসবো, কারণ মিরপুর সোনির পিছনে ওখানে মানে এত ভালো ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়, মানে ভালো দামে কম, ভালোই লাগে খেতে। তো কবে যাব জানি না। এখন আজকে যে বৃষ্টি শুরু হচ্ছে, দেখলাম অনেক বৃষ্টি হচ্ছে, তো মনে হয় না যে যেতে পারবো, কিন্তু যাওয়ার ইচ্ছে আছে। যদি কালকে আকাশ ঝলমলে থাকে সেক্ষেত্রে আমরা ট্রাই করে দেখবো কোথাও যাওয়ার। তবে সপ্তাহে একদিন ছুটি তো অনেক টায়ার্ড লাগে, কোথাও যেতে একদমই ইচ্ছে করে না। তারপরে ওই যে উড়ু উড়ু মন, এখন না গেলে আর কখন যাব, সেইভাবে আবার চলে যাই একটু কষ্ট করতে। যাই হোক, আপনারা কারা কারা আমার মতো ঘুরতে ভালোবাসেন কাইন্ডলি একটু জানাবেন। ঢাকার আশেপাশে কোথায় কোথায় ঘোরার জায়গা রয়েছে যেগুলো কম পপুলার বা ঘোরার জন্য বেশ সুন্দর নিরিবিলি, সাজেস্ট করবেন, আমরা ঘুরে আসবো গিয়ে।